হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? জীবনের গল্প দ্বিতীয় পর্ব নিয়ে আবার হাজির হলাম। আমি MRSM blog থেকে আমি সুমন। আমার জীবনের গল্প দ্বিতীয় পর্ব তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, আমার বাবা মা আমাদের সবাইকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বন্ধুরা, একদিন আমরা সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এটাই চির সত্য কথা। যাই হোক, মূল গল্পে আসা যাক। বন্ধুরা, বাবা মার ইন্তেকালের পর বেশি সমস্যায় পড়তে হলো আমি এবং আমার ছোট বোন সালমার, কারণ ওই সময় আমাদের দুজনের বয়স খুবই অল্প ছিল। বন্ধুরা, তোমরা হয়তো চিন্তা করতেছ এত অল্প বয়সে এত কিছু আমার স্মরণে কিভাবে আছে। আসলে বন্ধুরা, আমি ছোটবেলা থেকেই আমি সবসময় আমার মায়ের আশেপাশে পাশে থাকতাম। তখন আমি ক্লাস 2-তে। বন্ধুরা, আমার স্মরণ শক্তি ওই সময় একটু বেশি ছিল। বন্ধুরা, আমি যখন ক্লাস 2-তে পড়ি, ওই দিন আমি কোন ধরনের শার্ট গায়ে পরেছিলাম আমার এখনো মনে আছে। তো বন্ধুরা, আমার বাবা ঢাকা থেকে অন্য একজনের মাধ্যমে টাকা পাঠাতেন, আর সেই টাকা ওই লোকের কাছেই থাকতো। ওই ব্যক্তি আমাদের বাড়ির একটু দূরে থাকতেন, উনি আমাদের দাদা লাগতো। তো বন্ধুরা, প্রতিদিন ওই দাদা আমার বাবার টাকার বিনিময়ে 1 কেজি চাউল দিত। আবার সেই চাউল ছিল কন্ট্রোলের চাউল। যারা আগের কালের মানুষ তারাই চিনবেন কন্ট্রোলের চাউল কি। বন্ধুরা, সেই সকাল বেলা বসে থেকে বিকেল বেলায় কন্ট্রোলের চাউল নিয়ে মায়ের হাতে তুলে দিতাম। এটা ছিল আমার প্রতিদিনের ডিউটি। বন্ধুরা, তোমাদের সবার প্রশ্ন থাকতে পারে যে আমার বাবার টাকা আমাদের ওই অন্য লোক দাদার কাছে কেন থাকবে। এই বাত তোমাদেরকে বুঝিয়ে বলতেছি। আসলে বন্ধুরা, আমার মা খুবই একজন সহজ সরল প্রকৃতির মানুষ ছিলেন। আমার মা সব সময় আমাদের বাড়ির অন্য মানুষের কাজে সাহায্য করতেন, কোন টাকা পয়সা ছাড়াই। তো বন্ধুরা, আমার বাবা ঘরে টাকা পয়সা রাখতেন না, কারণ হচ্ছে আমার বড় ভাই। বন্ধুরা, তোমাদেরকে আগের পর্বে বলেছিলাম যে আমার বড় খুব দুষ্ট ও চালাক চতুর ছিলেন। আসলে বন্ধুরা, ওই সময় আমার বড় ভাই খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে যায়, তাই ওই সময় আমার বড় ভাই বিভিন্ন ধরনের নেশা পানি করত। সেজন্যই আমার আব্বু বড় ভাইকে পছন্দ করতেন না এবং আমার বড় ভাইকে আমার আব্বু অনেকভাবে বুঝাইতো, কিন্তু সে ছিল নাছোড় বান্দা। তারপর থেকে আব্বু আম্মুকে বললেন যে খোকনের মানে বড় ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য, এবং আব্বু আম্মুকে হুঁশিয়ার করে দিয়েছেন যে আম্মু যদি বড় ভাইকে খাবার দের তাহলে আম্মুর খবর আছে। বুঝতে পারলেন বন্ধুরা কেন আমার আব্বু আম্মুর কাছে টাকা পয়সা রাখতেন না।
টাকা পয়সা তো ঘরে থাকতো না। আর আব্বু যখন শহরে চলে যেতেন, বড় ভাই তখন ঘরে খাবার খেয়ে যেতেন। আসলে মায়ের মন, ছেলে না খেয়ে থাকবে সেটা কি কোনো মায় চায়? চায় না। কিন্তু বন্ধুরা, বড় ভাই খাওয়া দাওয়া শেষ করে ঘরের মধ্যে যা কিছু পেত নিয়ে যেত। তারপরেও আমার মা বড় ভাইকে কিছুই বলতেন না। মা শুধু একটা কথাই সবসময় বলতেন বড় ভাইকে, যেদিন আমি থাকবো না সেই দিন বুঝবি বাবা। তো বন্ধুরা, এইভাবে আমার বড় ভাইয়ের অত্যাচার দিন দিন বেড়েই চলছে। আর আমার আব্বু ঢাকা থেকে ছুটিতে এসে চিন্তায় পড়ে যেতেন। আশেপাশের মানুষ বাবার কাছে শুধু নালিশ করতেন। আমার আব্বু তখন মেজাজ গরম হয়ে যেত এবং আব্বু গ্রামের সবাইকে বলে রাখলেন যে, ও যদি তোমাদের কোন কিছু নষ্ট করে থাকে তাহলে তোমরা আমার খোকনকে ইচ্ছা তরফে বানাবে, আমি তোমাদের সবাইকে অনুমতি দিয়ে দিলাম। তখন আমি দৌড়ে এসে আমার আম্মুকে সবকিছু বলে দিলাম। আব্বু দোকানে সবাইকে বলেছেন বড় ভাইকে দেখার সাথে সাথে যেন সবাই মিলে তাকে ইচ্ছা তরফে বানায়। আব্বু বলল, তোমরা পারলে ওরে মাইরা ফালাও। আর এই কথা শুনে আমার আম্মু অনেক কান্না করতেছেন। ঠিক ওই সময় আমার আব্বু এসে হাজির এবং আম্মুকে বললেন যে, কান্না করতেছিস কেন? আম্মু বললেন, না এমনি। আব্বু তখন রাগ হয়ে আম্মুকে অনেক মারধর করলেন। আম্মুর অপরাধ ওই ছেলের জন্য কেন কান্না করল। তারপর বন্ধুরা, কিছুদিন পর আমার আব্বু ঢাকায় চলে গেলেন। আর এটাই হলো আব্বুর সাথে আম্মুর শেষ দেখা। তারপর বন্ধুরা, আমার আব্বু শহরে, আম্মু গ্রামের বাড়িতে, সাথে আমরা ভাই বোন সবাই। তারপর বন্ধুরা, আমার প্রতিদিনের ডিউটি, প্রতিদিন ওই দাদার কাছ থেকে চাউল নিয়ে এসে মায়ের কাছে দিতাম। বন্ধুরা, যে লোকের কাছ থেকে আমি চাউল নিয়ে আসতাম, আমি সকালে ওনাদের বাড়ি গিয়ে বসে থাকতাম, একটু বসার জায়গাও দিত না, মাটিতে বসে থাকতাম একটা ঝুড়ি নিয়ে। তো বন্ধুরা, এইভাবে মায়ের চোখের পানি সব সময় দেখতে পেতাম। আমার মায়ের চোখের পানি আমি সবচেয়ে বেশি দেখেছি, কারণ আমার বড় আপুর তো আগেই বিয়ে হয়ে গেছে, আর বড় ভাই তো টোটো করে ঘুরতেন। আমার মেজো ভাই থাকতেন অন্য লোকের বাড়িতে লজিং মাস্টার হিসেবে, কারণ বাড়িতে খাওয়া দাওয়া ব্যবস্থা ভালো না থাকায় মেজো ভাই অন্যের বাড়িতে লজিং মাস্টার হিসেবে বসবাস করতেন। আমার আরও একটা বোন ছিল আমার বড়, সে বোন একটু বড়ই ছিল, তাই ওই বোনটির কোনো মাথা ব্যথা ছিল না। তাছাড়া সে মেয়ে মানুষ, তাকে ঘরের বাইরে যেতে দিতাম না। আমি বাড়িতে সব কাজই মাকে সাহায্য করতাম। তো বন্ধুরা, এইভাবে আমাদের জীবনের গল্প আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তারপর বন্ধুরা, কয়েক মাস পর আমার আম্মুর ইন্তেকাল, আর তার কয়েক মাস পর বাবার ইন্তেকাল। তারপর বন্ধুরা, শুরু হয়ে গেল জীবন যুদ্ধ, আমি এবং আমার ছোট বোনের। তো বন্ধুরা, ওই সময় আমাদের দ্বিতীয় মা ছিল তো বন্ধুরা, আমার যেহেতু বাবা সরকারি চাকরি করতেন, চাকরি অবস্থায় আব্বু ইন্তেকাল করেন। আব্বুর ইন্তেকালের পর আমার বড় আপুর দেবর আমাদের আব্দুল কাদের বেড়াই আব্বুর অফিসে গিয়ে আব্বুর বসের সাথে কথা বলেন, আমাদের পরিবারের কোনো সদস্যকে চাকরি দেওয়া যায় কি না। বন্ধুরা, ওই সময় এরকম একটা সুযোগ থাকতো সরকারি চাকরি ক্ষেত্রে, এখন আর সেই সুযোগ নেই। তখন আব্বুর বসকে আব্দুল কাদের বেড়াই অনেক কষ্ট করে রাজি করালেন। পরে বস আমাদের পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়ার কথা বলেন। তারপর বন্ধুরা, ওই সময় আমার বড় ভাই একমাত্র ভরসা। তখন বসু বললেন আমাদের সবাইকে নিয়ে অফিসে যাওয়ার জন্য, কারণ বসু বললেন আমি সবাইকে দেখার পর চাকরি দেব। তখন বসু আমাদের পরিবারের বড় ভাইকে চাকরি দিলেন এবং বসু বড় ভাইকে বললেন যে খোকন, তুমি তোমার ভাই বোনদেরকে কখনো অবহেলা করবে না, কেমন? তারপর বন্ধুরা, আমরা সবাই আবার গ্রামের বাড়িতে চলে আসলাম। বন্ধুরা, আজকের মতো গল্প এখানে শেষ করলাম। পরবর্তী গল্প নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ।